ওরাই আবল ফজল ফাইজি ওদের চাল মোশন করেন ওদের টুপি খুলে ফেলেন ওদের চুপ করে হাত থেকে ওদের চুপ করে হবে ওদের চুপ বানিয়ে ফেলতে হবে ওদের চুপ খুলে ফেলতে হবে ওদের মাথা টুপি নামিয়ে ফেলতে হবে যদি রাস্তার মধ্যে ওদের টুপি না খুলেন ওদের চুপ বা না খুলেন তোমরা মানুষকে ঠোকা দিবে বিমান বরাবর চক্রান্ত করবে এই গোষ্ঠী আবুল ফজল ফাইজের গোষ্ঠী ওদের চুপ খুলে ফেলতে হবে

আসলে কি নিয়ে আমরা আলোচনা করছি করতে যাচ্ছি এ সম্পর্কে ইতিমধ্যে আপনারা জেনেছেন দেখেন একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা সংস্কৃতি এর জন্য কোরআনের প্রথম শুরুটাই শিক্ষা দিয়ে এক বড় প্রথম একার ফার্স্ট এখান থেকে কোরআন শুরু পর আপনারা জানেন কিনা আমি জানি না শিক্ষা আলো আলো আলোর থেকে যদি মানুষকে বঞ্চিত রাখা যায় তাহলে যা ইচ্ছা তাই সম্ভব ব্রাহ্মণরা কিন্তু কোনোদিনই দলিতদেরকে শিক্ষা দেয়নি হিন্দুদের মধ্যে কিন্তু দলিতদের শিক্ষা গ্রহণ করা খুবই পাপের কাজ অনেক পাপের কাজ কেন পাপের এই যে আম্বেদকার ভারতের সংবিধান রচনা করছে সেও কিন্তু দলিত বংশের লোক সে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার জন্য ঢুকতে পারে নেই কেন ঢুকতে পারেনি সে দলিত এই কারণে যাই হোক আমার বলার দরকার নেই আজকে শিক্ষার নামে কি চলছে আমি সংক্ষেপে বলবো দেখেন এটা হলো আমাদের মাদ্রাসের ইফতেদায়ী বই ইফতেদায়ী বইয়ে যে সালামের পরিবর্তে সালামের পরিবর্তে হাত উল্টো করে এই যে আনন্দ বাজা পত্রিকায় প্রণাম দেওয়ার যে পদ্ধতি এই উল্টো হাত এই যে দেখেন আনন্দ বাজার পত্রিকায় যে ছবি ছাপা হয়েছে ঠিক আমাদের সন্তানদেরকে ওই একই ছবি সেই আলোকে তাদেরকে প্রণাম দেওয়ার শিক্ষা দেওয়া হচ্ছে দেখেন এখানে শুধু নাচ গান এটা কিন্তু ইফতদাই মাদ্রাসা আমাদের মাদ্রাসার ছেলেদেরকে আমি দুই একটা উদাহরণ দেব এরকম বুড়ি বুড়ি এখানে অনেক পৃষ্ঠা বিপি আছে এখানে দেখেন আমাদের গ্রাম্য সেই ছবিগুলি আগে কি ছিল আর এখন সেখানে দেখানো হচ্ছে ছেলে মেয়েদের অবাধ চলাফেরা আগে দেখেন বাবার মাথায় টুপি ছিল মায়ের পরনে ফুল হাতার ব্লাউজ ছিল মাথায় কাপড় ছিল সেখানে বাবার থেকে টুপি উঠিয়ে দেওয়া হয়েছে শার্ট প্যান্ট পরানো হয়েছে সন্তানের থেকে টুকে ফেলে দেওয়া হয়েছে মায়ের মাথাকে কাকড় ফেলে দেওয়া হয়েছে ফুল হাতার ব্লাউজ সেখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে এরকম ভাবে ইফতদায় মাদ্রাসার থেকে এইভাবে চলতেছে এরপরে আসেন আগে আমাদের শিক্ষার মধ্যে কি ছিল বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ আপনারা জানেন আমাদের দেশে এখন পর্যন্ত সত্তর আশি পার্সেন্ট মানুষ কৃষির উপরে নির্ভর করে আমাদের বাংলাদেশের পাঠ্যপুস্তকের মধ্যে একেবারে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে কৃষি শিক্ষা দামি দামি কথা এখানে আছে আপনি বিশ্বাস করবেন না এই যেমন নবম দশম শ্রেণীতে যে কৃষি শিক্ষা চমৎকার একটা ছেলে যদি এই বইটা পড়ে তাহলে কিভাবে কৃষি করতে হয় মুরগি পালন করতে হয় গরু পালন করতে হয় স্বনির্ভরশীল কিভাবে হতে হয় এটা একেবারে হাতে নাতে শিক্ষা দেওয়া হয়েছে কিন্তু সেই কৃষি শিক্ষা বাদ এখন আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে কৃষি শিক্ষা নাই সেখানে তিনি দেখেন এই গার্হস্থ শিক্ষা এই গার্হস্থ বিজ্ঞান ছিল কিভাবে সেলাই করবে রান্না করবে ঘরে কিভাবে শিল্প উন্নয়ন করবে খুব সুন্দর মতো হাতে নাতে শিক্ষা দেওয়া হয়েছিল মানে স্বনির্ভরশীল পরিবার গড়ার জন্য যা কিছু শিক্ষার দরকার ছিল সে কিন্তু এখানে দেওয়া হয়েছে কিন্তু সেটা কেউ বাদ দেওয়া হয়েছে নাই এখন নিয়ে আসছে কি এই যে দেখেন ছবির মধ্যে শিল্প সংস্কৃতি সব কিসের ছবি দেখছেন তো এই ঢোল তারকা তবলা একটারা এই শিল্প সংস্কৃতি সেখানে হারমোনিয়াম প্রত্যেকটা বই দেখেন হারমোনিয়াম এই যে ঢোল এই যে দেখেন শিল্প সংস্কৃতি সেখানে তবলা মাথা একটা যে বুকের মধ্যে তবলা নিয়ে মাজাইতেছে প্রত্যেকটার মধ্যে শুধু একটা না এই শিল্প সংস্কৃতি দেখেন এই হারমোনিয়াম শিল্প সংস্কৃতির মধ্যে শিল্প সংস্কৃতি এটা শিল্পকলার কাজ এটা জাতীয় শিক্ষা অন্তর্ভুক্তি কোনো না হতেই পারে না শিল্পকলার কাজ কেউ ডান্স দিবে নাচবে কিন্তু শুধু তাই নয় এখানে কি লেখা হয়েছে আপনার আশ্চর্য হয়ে যাবেন সেখানে একটা বাচ্চা কিভাবে মেয়েদের সাথে হাত ধরে হাঁটবে কিভাবে ড্যান্স করবে গায়ে হলুদের সময় ড্যান্সটা মাথা কিভাবে নাড়াবে কোমর কিভাবে ঝাঁকাবে এইটা কিন্তু শুধু থিওরিক্যাল নয় এটা প্র্যাকটিক্যাল দেখাতে আবার সবার সামনে অ্যাকচুয়ালি পড়া আর সেইটা বাস্তবের উপস্থাপন করা তুমি কিভাবে ড্যান্স দিলা সেটা দেখাও যদি আমাদের মুসলিম সন্তানদেরকে বয়স তা উঠন্ত বয়সী মেয়েদের ছেলেদেরকে যদি একত্রিত হয়ে নাচতে দেওয়া হয় হাঁটতে দেওয়া হয় সেখানে লেখা আছে হয়তো তুমি মায়ের চুমু খাবে কিন্তু তুমি করবে না হাত আপত্তি আমি যদি আমার বইয়ের মধ্যে বন্ধুর হাত ধরে হাঁটতে শিক্ষা দেই তাহলে জাতিটা কোথায় যাবে আমাকে বলুন তো আমাদের অবস্থা কিভাবে জানান দেখেন আমাদের এই মেঘনার নদীর মধ্যে চরের মধ্যে বিশাল বিশাল ব্যার জাল দেয় কিনা যায় না বিশাল ব্যার জাল ভিতরে যে মাছগুলি থাকে ওরা চিন্তা করতে পারে না আমাদের কপালে কি হচ্ছে প্রথম জাল দেয় জাল দেওয়ার পরে ঢাল মতো পেরি একেবারে মাঠের মধ্যে গেড়ে দেয় আর মাছগুলি তারা মনে করে আমি ভিতরে ঢুকলি বাঁচতে পারবো ভিতরে ঢুকলি বাঁচতে পারবো ওইদিকে জাল দেয় আর মাছগুলি ভিতরে ঢুকে ঢুকতে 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 যখন বের হয়ে যায় এরপরে একটা মাস ও সেখান থেকে পারে না আজকে বাংলাদেশটাকে চারদিক থেকে বের জালে মতো আটকিয়ে ফেলস আজকে দেখেন সাংবাদিকদের অবস্থাটা কি মিডিয়ার অবস্থাটা কি দেখেন তো একটু খেয়াল করুন বাংলাদেশে কোনো কিছু ঘটলি সাম্প্রদায়িক দাঙ্গা সাম্প্রদায়িক জঙ্গিবাদ টেরোরিস্ট টেরোরিজম জঙ্গিবাদ পয়দা হয় আরে সুবাহান আল্লাহ কোন পত্রিকার মধ্যে মিডিয়ার মধ্যে এটা নিয়েই চলতেছে মাদ্রাসার মধ্যে কি হয় বলৎকার হয় আর এসব মিডিয়ায় অথচ ট্রান্সজেন্ডার নামে আজকে গোটা জাতিকে বলৎকারের জন্য শিক্ষা দেওয়া হচ্ছে এই কোনো মিডিয়া লেখা দেখছেন আমাকে বলুন তো পার্থক্য বুঝতে পারিনি কোন মানুষ বিপদকে হতেই পারে এখন আশ্চর্য হওয়ার কিছু নেই বিচ্ছন্ন ঘটনা কিন্তু বিচ্ছন্ন ঘটনাকে যেইটা প্রমোট করেছে যেভাবে মিডিয়ায় নিয়ে আসছে আজকে গোটা বাংলাদেশ ব্রাপ গোটা বাংলাদেশ তাকে সমকামের মধ্যে নিয়ে আসছে বোর মধ্যে নিয়ে আসছে শিক্ষা দেওয়া হচ্ছে এর কারণ কি জানেন ওই আগের থেকে বলছি মিডিয়া কন্ট্রোল করছে আজ প্রশাসন অবস্থাটা কি দেখেন মুসলমানের সন্তান কি অবস্থা কেউ কোনো কথা বলছে না কেন কথা বলবে যেরকম আমাদের ব্যঞ্জি সাহেব যা মাথায় শেখ হাসিনা ক্ষমতায় এখন কি দেখি হাজার হাজার কোটি টাকা সম্পত্তি সে কথা বলবে কেন আমাকে বলুন তো কেন কথা বলবে আজকে প্রশাসনের অবস্থাটা কি যা ইচ্ছা তাই করতেছে সেখানে তাদের কন্ট্রোল করা হয়েছে আজকে আমাদের যাদের উপর ভরসা করি দেশ রক্ষার সেই বাহিনী কোন কথাবার্তা শোনেন এই যে বিডিআর মেরে ফেলছে কোনো বক্তব্য শুনছেন কারোর মুখে কোন মুখে বক্তব্য নেই বারবার বিমান আমাদের দেশে অতিক্রম করছে কোন বক্তব্য শুনছেন কোন বক্তব্য নেই যারা আমাদের দেশকে রক্ষা করবে আমাদের বাংলাদেশের উপর থেকে বিমান চলে টাকা নেই কে ভারত কোন বক্তব্য শুনছেন কোন বক্তব্য নেই এর কারণটা কি আজকে শিক্ষক অবস্থা রাখে দেখেন শরীফ শরীফের মধ্যে কমিশন গঠন করছে কোনো ভুল আছে কিনা রিপোর্ট পেশ করার জন্য সেখানে দেখলাম কিছু মৌলবিও আছে আবুল ফজল আছে আশ্চর্য হওয়ার কিছু নেই আশ্চর্য হওয়ার নেই কেন হুদুদ পাখির ঘটনা কোরআনের মধ্যে হুদুদকে প্রশ্ন করা হয়েছে তুমি পঞ্চাশ হাত মাটির নিচে পানি দেখতে পারো কিন্তু তোমার উপরে যে ফান পাতা হয় তুমি যে ফাঁদের মধ্যে আটকিয়ে যাও মারা যাও সেই ফান তুমি দেখো না কেন প্রশ্নটা বুঝেন নেই তুমি পঞ্চাশ হাত মাটি নিচের পানি দেখো তা তোমার উপরে যে ফাঁদ পাতা হয়েছে তুমি সেটি দেখো না তাহলে হ্যাঁ আমি পঞ্চাশ হাত মাটির নিচে পানি দেখি কোনো সন্দেহ নেই কিন্তু ফাঁদ দেখি না কেন তাহলে যখন পুটি মাসের লোভ আমার চোখের মধ্যে চলে আসে পুটি মাসের লোভ যখন চলে আসে লোভ আমাকে অন্ধ করে দেয় লোভ আমাকে অন্ধ করে দেয় এই অন্ধের কারণে আমি মারা যাই কিন্তু উপরে ফাঁপ দেখি না কিন্তু যখন লোভ থাকে না তখন পঞ্চাশ হাজার পঞ্চাশ হাত নিচের পানিও দেখতে পারি ঠিক এই মৌলভীদের যখন লোক চলে আসে তখন ইমান থাকে না ইসলাম থাকে না তখন শরীফ শরীফার মধ্যে কোন দুশ ত্রুটি দেখে না কিন্তু যখন অর্থের লোক ক্ষমতার লোভ চলে যায় তখন সমস্ত মানুষ দেখে এর মধ্যে কি দেয়া হয়েছে এসে ধ্বংসেরা কিছুই নেই দেখেন যেখানে আমাদের দাবি ছিল যে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার সেখানে তো একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেয় নাই বরং পাঁচ হাজার একশো পাঁচ হাজার পাঁচ হাজার একশো ছেষট্টি জন গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলতেছে পাঁচ হাজার একশো ছেষট্টি জন গানের প্রস্তাব গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে প্রাইমারি আপনি বুঝছেন বাংলাদেশটা কোথায় যাচ্ছে কি মানে চলছে দেখেন একটা জাতিকে নষ্ট করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা এবং সংস্কৃতি শিক্ষা একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো যায় একটা হিন্দু জাতিকে মুসলিম বানানো যায় আর সবচেয়ে চমৎকার ব্যাপার হলো আমি ধন্যবাদ দেই মোদির অনুসারীদেরকে ধন্যবাদ আমি সেলুট দিই ওদেরকে হাজার বার সেলুট দিই ওদেরকে হাজার বার সেলুট দিই মোদীর অনুসারীরা দেখবেন সবসময় সাম্প্রদায়িক সম্প্রদায়িক এই বয়ান তুলে কিন্তু হিন্দুত্ববাদ করার জন্য তারাই চেষ্টা করে আর এই হিন্দুত্ববাদের বয়ানের আলোকে আমাদেরকে সাম্প্রদায়িক সৃষ্টি করে সম্প্রদায়কে তুকমা দিয়ে আমাদেরকে পিছনে ফেলার অপকৌশল করতেছে এবং সেটা সাকসেস হয়ে গেছে অলরেডি যখনই দেখবেন একজন আহ যে ইউনিভার্সিটির চ্যান্সেলার হোক না কেন হিন্দুত্ববাদ পোষ করতে কোনো আপত্তি নেই মা দুর্গা পোষ করতে তাদের আইডিতে কোনো আপত্তি নেই শ্রীরাম বলতে কোন আপত্তি নেই দেখুন হিন্দুদের প্রত্যেকটা আইডির দেখুন মা দুর্গা শ্রীদেবী তারপর আহ শ্রীরাম এই সমস্ত পোষ করতে কোনো আপত্তি কিন্তু আমাদের মুসলমান নামধারী ধারী কতগুলি মুসলমান নামধারী কতগুলি জালেম এবং ইসলাম এবং এই দেশের দোষ দুসমানের গোষ্ঠী দেখবেন ইসলামের কোনো কথা বলতে পারে না সাম্প্রদায়িক হয়ে যায় ইসলামের কথা বললেই তারা সাম্প্রদায়িক হয়ে যায় তারা উগ্রবাদী হয়ে যায় আর হিন্দুরা হিন্দুত্বের নামে আমাদেরকে হত্যা করলেও তারা সাম্প্রদায়িক হয় না তারা সাম্প্রদায়িক হয় আর আমরা ইসলামের কথা বললে আল্লাহর কথা বললে নবী আলী সালাহসাহ কথা বললে আমরা সাম্প্রদায়িক হয়ে যাই দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে লেখা ছিল কি হে পূর্ব আমাকে জ্ঞান দান করুন পূর্বে আমাকে সেটি উঠে দেওয়া হয়েছে সেটাও নাই আমার ইউনিভার্সিটি গেটের মধ্যে লেখা ছিল সম্পত্তি দান করা সম্পত্তিতে মুসলমানদের জন্য ইউনিভার্সিটি করেছে সেই ইউনিভার্সিটির মধ্যে আজকে নামাজ পড়তে আপত্তি রোজার সময় ইফতারি করতে আপত্তি কিন্তু ভঙ্গ সভা যাত্রা করতে আপত্তি হয় না সেখানে নৃত্য করতে আপত্তি হয় না সেখানে পূজা করতে আপত্তি হয় না সেখানে শিখদের উন্মুক্ত তলোয়ার নিয়ে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে আপত্তি হয় না আর মুসলমানদের নামাজ পড়তে আপত্তি হয় কোথায় আছি আমরা বলেন তো এই গোটা জাতিকে বেইমান বার চক্রান্ত চলতেছে গোটা জাতিকে ধ্বংস করে ফেলবে ইসলাম থাকবে না মুসলমান থাকবে না এই দেশও থাকবে না আপনি ভাবিয়ান না ওই কাঁটা তারা বেড়ার নাম বাংলাদেশ নয় তার আর বেড়া উঠাতে সময় লাগে না এই ব্যারিগেডটা কি ভারতের সাথে আমাদের মূল ব্যারিগেডটা কি আম্মা সংখ্যাগরিষ্ঠ মুসলমান এখানে ইমান ওয়ালাদের সংখ্যা যখন কমে যাবে তখন থাকবে না এমনি উঠে যাবে। এই চক্রান্ত নিয়ে ওরা জীবন বর একটা স্লোগান দিছে এপার বাংলা ওপার বাংলা এক হও এবং তার স্পষ্ট বলছে একত্রে বাংলাদেশের জনগণ স্বাধীন করে নাই ওই দেশ স্বাধীন করছে আমরা এখনো তারা বলে আপনি দেখুন ভারত কতগুলি দেশ বিজয় করছে কতগুলি দেশ বিজয় করছে দেখুন তার মধ্যে আমাদের ওরা সেই প্লান নিয়ে সামনে অগ্রসার করছে আর আমরা মুসলমানরা এক কলকি ফ্যান্সিডির এক বোতল ফ্যান্সিডির এক কলকি গাঁজা একটু ইয়াবা একটু মদ মোটর সাইকেলের পাঁচশো টাকা একটু গুন্ডানি একটু মাস্তানি একটু ট্যান্ডারবাজি একটু ক্ষমতা বাস ওই লোভের কাছে আমরা সবাই অন্ধ হয়ে যাই ওই মৌলবী দেখ ওই প্যাঠোর মৌলবী ওদেরকে চিনি রাখুন ওরে আবুল ফজল ফাইজি যারা শরীফ শরীফার মধ্যে কোনো কিছু দেখ না ওরাই আবুল ফজল ফাইজি ওদের করেন ওদের ওদের চুম্ববি ওদের চুম্ব রাখা হবে ওদের চুब्बा না ফেলতে হবে ওদের চুब्बा খুলে ফেলতে হবে ওদের মাথা তুমি নামিয়ে ফেলতে হবে যদি রাষ্ট্রনার মধ্যেতে তুমি না খুলেন। ওদের চুब्बा না খোলেন তোরা মরছ কেন পোকা দিবে বিশ সুন্দরভাবে চক্রান্ত করবে এই গুষ্টি আবুল ফজল ফাইজের গুষ্টি ওদের চুब्बा খুলে ফেলতে হবে চুब्बा কবচন করতে হবে চুब्बा নিছে মুনাফিকি এবং শয়তানি এবং হাকচুরি ওরা দেশের মুসলমান ইসলামের दुश्मन ইসলামকে ধ্বংস করার জন্য আবুল ফজল ফাইজি যেরকম বাসা একবার পেলেছে টাকা দিয়ে পয়সা দিয়ে ঠিক এই সরকারও কিছু আবুল ফজল তাকে এবং পয়সা দিয়ে পালে যখনই প্রয়োজন হয় এই গোষ্ঠীর দ্বারা তখনই দেওয়া হয় জীবন ভর দেওয়া হয়েছে এই গোষ্ঠী আবুল ফজল ফের গোষ্ঠী আমি মুসলমানকে বলবো মুসলমান বাঁচার জন্য দুনিয়াতে আসে নাই তুমি কি দেখো অকাতা রে আমাদের পূর্বসূরীরা জীবন দিয়েছে অকাতরে আমাদের পূর্বশ্বরীরা জেল খেটেছে অকাতরে আমার পূর্বশরীরা রক্ত দিয়েছে অকাতরে আমার পূর্বশরীরা তার স্ত্রী ছেলে মেয়ে কিছু ত্যাগ করেছে মুসলমান জান্নাতকে সবচেয়ে বড় মনে করে নাজাতকে সবচেয়ে বেশি গুরুত্ব প্রদান করে আল্লাহর রেজাকে সর্বোচ্চ মূল্যায়ন করে এর নাম মুসলমান এর নাম ইমানওয়ালা টাকা পয়সা বিল্ডিং সম্মান ইজাতের কপালে লাখি ইসলাম ইসলামকে বিজয় করো ইসলাম কি বিজয় করো আজকে হাজার মুসলমান মুখ খোলে না ইসলামের পক্ষে কথা বলতে পারে না হিন্দুরা যদি শ্রীরাম বলতে পারে তাদের বড় বড় প্রফেসররা ডাক্তাররা ইঞ্জিনিয়াররা শিক্ষিতরা যদি জয় শ্রীমানের নামে শ্রীরামের স্লোগান দিতে পারে তাহলে তুমি এবং আমি আল্লাহর নাম ইসলামের নামে কথা বলতে আপত্তি কোথায় বলা শুরু করো জনগণ যখন ইসলামের পক্ষে কথা বলবে তখন শাসক গোষ্ঠী ইসলামের পক্ষে কথা না বলে পারবে না তুমি কি দেখো না ভারতের নির্বাচনে হিন্দুদের পক্ষে যে কোনো দল কথা না বললে সে ভোট পায় না আমি যখন ভারতে ছিলাম এক দোকানে গিস গিয়া দেখেন মূর্তি বুঝতে আমি ফিরতে ছিলাম ওই দোকান বুঝতে পারছি আমাকে ডাকছে পি হিসেবে না ভাই এমনি আমি একজন মুসলমান আপনি মূর্তি রাখছেন দেখো আমি যদি মূর্তি সামনে না রাখি একজন হিন্দু আমার দোকানে ক্রয় করা যেন ঢুকবে না আল্লাহ কসম করে বলি তাদের মধ্যে হিন্দুত্ববাদ আছে জাতীয়তাবাদ আছে জাতীয় বিবিদ তাদের মধ্যে কাজ করে আর এই মুসলমান গোষ্ঠীর মধ্যে কোনো জাতীয়তাবোধ নাই আমি মুসলমানের চেতনাবোধ নাই আমার কিছু করার দরকার সেই খবর খেয়ালও এই গোষ্ঠীর মধ্যে নাই আমাদের মধ্যে শিক্ষিত কম মুসলমান জানুয়া কম কই আজকে তারা নাই কথা বলে না মুখ খুলে না

তখন গোটা দুনিয়ার মতো ফুক পালের মতো লাথি খাওয়া শুরু করছে কাজে আসু ত্যাগি হই এই জাতিকে গঠন করার চেষ্টা করি এই জাতিকে নিয়ে চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে এই জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আমি শিক্ষিত সমাজকে বলবো আসুন সচেতন হন যেখানে যে মুসলমান আছেন মুনাফেক হয়ে গেছে সব অনেকে মুনাফেক হয়ে গেছে মাদান যেখানে যে মুসলমান আছেন যেখানে যে মুসলমান আছেন ঐক্যবদ্ধ হন আমি আমি সমস্ত মুসলমানকে বলবো আপনার নেতৃত্ব নিয়ে যান আপনার নেতৃত্ব নিয়ে যান এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ হন আপনার এই ইস্যুতে ঐক্যবদ্ধ হন যার ইচ্ছা নেতৃত্ব নিয়ে যান চন্দ্রালের নেতৃত্ব চায় না কিন্তু এই ইস্যুকে সবাইকে সামনে নিয়ে আসেন